Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি, মেয়েকে এখন রেডি করাচ্ছি। আর এদিকে দেখো সকালের বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি, শুধুই কি তোলা হয়েছে, শুধু মানে দু একটা বালিশ তোলা হয়েছে, তাছাড়া মশারি টশারি সব পড়ে আছে, আশরাফ এখনও তোলেনি। আর আমি এদিকে স্নান টান করে নিয়েছি, চাটা খাওয়া হয়ে গেছে। মেয়ে ঘুম থেকে উঠলো, মেয়েরও স্নান করে মানে করিয়ে দিলাম, বললাম স্নান করিস না, তো বউ করে নিল। আর ও তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি যে যাচ্ছি কোথায়, যাচ্ছি হচ্ছে শ্বশুরবাড়ি। আজকে শবে বরাত, শবে বরাতের জন্য যাচ্ছি শ্বশুরবাড়ি। তো দেখো রেডি হয়ে গেছি আমি, মেয়েকে মেয়ের এখন চুলটা বেঁধে দিচ্ছি। তো আর কী বলবো, সকাল থেকে একদম আবহাওয়াটা বাজে আর ঠান্ডা লাগছে, ভালোই শীত লাগছে। ভাব ভেবেছি যে সব সোয়েটার ফোয়েটার কেচে কুচে সব ভরে দিয়ে মানে ই করব, কিন্তু কেচে দিয়েছি সোয়েটার, এখনও ভরিনি অবশ্য, কিন্তু আবার মনে হচ্ছে সব বার করতে হবে জানো। এত শীত লাগছে, বৃষ্টি হওয়ার পর রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, আবার সকালে ঘুম থেকে উঠলাম তখনও বৃষ্টি হচ্ছিলো। এই শীত কি আর আমাদেরকে ছেড়ে যাবে না আজকে এখন? জানি না কি করবে, কি করে যাব বুঝতে পারছি না, এত শীত লাগছে। আশরাফকে তো বললাম ট্রেনে যাব চলো, কারণ টোটোতে গেলে বেশি বাতাস লাগবে। তো ট্রেন মনে হয় লেট আছে, এই টোটোতেই যেতে হবে। আর কি বলতো, আমরা বাড়ি এসেছি, বাড়ি চেঞ্জ করেছি অনেক দিন হয়ে গেল, তো এখনও অবধি অনেক জিনিসপত্র এখনও গোছানো হয়নি আমার। তো ওই জন্য দেখো আমি এখন কি খুঁজতে এখন মানে সব খুঁজছি, দেখো লিপস্টিক না কি পাচ্ছি না, এখন ব্যাগ বার করে এখন খোঁজাখুঁজি করছি, কি করব। এখনও জামা কাপড়ের ব্যাগে জানো, ব্যাগে সব ভরাই আছে, কিছুই বার করিনি। আগের দিন রাত্রে দুটো টলার তোমার ফাঁকা করেছি, জামা কাপড় গুছিয়েছি, তাছাড়া সব এখনও পড়ে আছে। কিছু আমার মেকআপ, তারপরে তোমার কসমেটিক্স এখনও সব ব্যাগে ব্যাগেই ভরা আছে, কার্টুনে ভরা আছে, এগুলো এখনও বের করা হয়নি, সময় পাচ্ছি না। মানে রুম চেঞ্জ করার কিছুদিন পরেই তো শরীরটা খারাপ হয়ে গেল, তো ওই জন্যই কিছু করতে পারলাম না। তারপর মেয়ের স্কুল যেতে হচ্ছে, ও মানে কী বলবো তো, সময় পেয়েও কিন্তু সময় কাজে লাগাচ্ছি না, অন্য কাজে লাগিয়ে দিচ্ছি এই সময়গুলো। তো যাই হোক, যখন যেটা দরকার না হয় না তখন সেটার অভাব বোঝা যায় না। তো দরকার আজকে হয়েছে লিপস্টিকের, তার জন্য দেখো অভাবটা বুঝতে পারছি যে লিপস্টিক কোথায় আছে, চলো খুঁজি এবার। কিছুক্ষণ আগে ক্যাচ ক্লিপ খুঁজে বেড়াচ্ছিলাম, কোথায় আছে ক্যাচ ক্লিপ, কোথায় আছে, ছোটোগুলো, বড়োটা তো বাইরে আছে একটা, একটা ছোটো দরকার, ছোটোটা কোথায় আছে খুঁজে বেড়াচ্ছিলাম। তো যেটা চাইছিলাম সেটা পেলাম না, অন্য একটা পেয়েছি, তো ওটাতেই কাজ চালিয়ে নিলাম। যাই হোক, তো সে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝ না বুঝলে যেটা হয়, তো সব জিনিসই আছে কিন্তু মর্মটা যখন দরকার পড়ছে তখন বুঝতে পারছি, তাই না? তো যাই হোক, চলো রেডি হয়ে গেছি আমরা, তো এবার বেরোবো।
আর মেঘটা উঠে আছে, কিন্তু মাঝে মধ্যে এখন একটু রোদের আবহাওয়া দেখা যাচ্ছে, কিন্তু প্রচণ্ড শীত জানো। সোয়েটার তো সব কেচে দিয়েছি, সোয়েটার আমি কিছু নিয়ে যাবো না, শুধু চাদরটাই গায়ে দিয়ে যাবো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগতে লেগেছে জানো তো। আমি মাথায় কাপড় দিয়ে নিলাম, কারণ কানে বাতাস ঢুকছে, শীত লাগবে। মেয়েকেও দেখো সোয়েটার পরিয়ে নিয়েছি, কারণ বৃষ্টি পড়ছে, আর ওরও কানটা ভালো করে ঢেকে নিয়েছি, কারণ ঠান্ডা লেগে যাবে। মানে কিছুদিন আগে আমরা মা মেয়েতে খুব ভুগলাম, আর কিন্তু এই ভুগলে হবে না, এবার একটু সুস্থ থাকতে হবে, তার জন্যই ভালোভাবে ঢাকা নিয়ে নিয়েছি। আশরাফকে বলছি তুমি সোয়েটারটা পরে নাও, তো পরলো না, ও এরকম করে যাচ্ছে, শীত তো ওকেও লাগছে, কিন্তু কথা শুনবে না। আমি বললাম ঠিক আছে, যখন হবে তখন বুঝতে পারবে তুমি। ওরও হয়েছে, ওরও যে হয়নি তাও না, ও ভুগছে, এখনও ভুগছে, এখনও কিন্তু ও ভালো হয়নি, কিন্তু কথা শুনবে না। তো চলো টুকটুক করে আমরা এখন যাই। বৃষ্টিতে দেখো সব রাস্তা কাদা হয়ে আছে, জল জমে আছে। তো দেখো আমরা চলে এসেছি, আর আমার মেয়েকে প্রচণ্ড শীত লেগেছে, কারণ টোটোতে এসেছি তো খুব বাতাস, সত্যি আমাকেও ঠান্ডা লাগছে। তো ও দিদাকে বলছে, দিদা আমাকে লেপ দাও, আমাকে কিন্তু খুব শীত লাগছে, তাই বলছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি আবার। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন আমি বসে পড়েছি দেখো হালুয়া বানাতে। আর এই যে এটা হচ্ছে কয়লার আঁচে আমি এখন হালুয়া বানাচ্ছি, ডিমের হালুয়া। তো আমাকে সব ঠিক করে দিল দিদি, তো আমি এখন বানাচ্ছি বসে বসে হালুয়া। আর মনে হচ্ছে দেখো আমি কি ভাবছি, কিন্তু হ্যাঁ সত্যি কিছু একটা ভাবছিলাম, তখনই আশরাফ ভিডিও করছিল। তো যাই হোক কি ভাবছিলাম তখনই ভাবছিলাম, এখন মনে পড়ছে না, কারণ ভয়েসটা তো আমি পরে দিচ্ছি। তো চলো ডিমের হালুয়া এখনও হয়নি আমার বানানো, এই যে দেখো দানা দানা হয়ে গেছে, এখনও হতে বাকি আছে। তো চলো গ্যাসে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসের আঁচটা একটু বেশি হবে তো তাড়াতাড়ি হয়ে যাবে, কয়লার আঁচে হচ্ছে না, ঠিক আছে। তো হাঁড়িটা ছোট হয়ে গেছে, কড়াইয়েই বললাম আমার শাশুড়ি মাকে যে কড়াইয়ে দিলে হয়তো বেশি ভালো হতো, নাড়াটা ভালো হতো। তো বললো এতেই করো, কারণ কড়াইয়ে আবার করবে, আরও বাদামের হালুয়া হবে, তারপরে কী বলে যে ছোলার ডালের হালুয়া হবে, তো ওই জন্যই ওটাতেই করলো, ঠিক আছে। তো চলো করে নিই হালুয়াটা চটপট, তারপর আবার রুটি হবে দুপুরের দিকে। আর আমরা তোমার এসে এসে খেয়েছিলাম লুচি মিষ্টি আর চিকেন কষা, এগুলোই খেয়েছিলাম। তো এখন আর খিদে পাইনি, ভাত খাবো, পোলাও করেছে, পোলাও খাবো। আর এই যে দেখো দিদি এখন বসিয়েছে এটা বাদামের হালুয়া। তো বাদামের হালুয়াটা দেখো কড়াইয়ে বসিয়েছে, আর আমি ওপাশে গ্যাসে ডিমের হালুয়াটা করে নিলাম, কারণ আঁচে আর হচ্ছে না, সময় লাগছে বেশি, ঠিক আছে। তো বাদামের হালুয়া করছে দিদি, দেখে মনে হচ্ছে পোস্ত, তাই না বলো?
আর এদিকের আবহাওয়া কী বলো তো, বৃষ্টি হচ্ছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে, একদম ঘন হয়ে গেছে মেঘ। আর এদিকে দেখো আবার বাদামের হালুয়াটা হয়ে গেছে, আর দিদি পাশে আবার ছোলার ডালের হালুয়া বসিয়েছে, ডালের হালুয়া খেতে কিন্তু হেভি টেস্ট লাগে বলো। আর চালের আটা রুটির সঙ্গে না এই হালুয়াটাই বেশি টেস্ট লাগে। তো আমাদের যখনই শবেবরাত হতো, আগে ছোটো ছিলাম যখন, তো মারা তো এই হালুয়াটা করতোই। তো আমাদের বাড়িতেও হচ্ছে, সে মাকে ফোন করেছিলাম, বাড়িতে মা বানাচ্ছে পোস্তর হালুয়া, ডিমের হালুয়া, ছোলার ডালের হালুয়া। তো এখন সব বাড়িতেই হালুয়া চলবে। আগে বেশি অনেক আইটেম করতো আমার দাদি বেঁচে থাকতে, তোমার সুজি করতো, সুজির বরফি হতো, আটার হালুয়া হতো, অনেক হালুয়া বানাতো আমাদের ছোটো, যখন ছোটো ছিলাম তখন মানে অনেক দান ধান করতে হতো, ভিখারিরাও আসতো, তাদেরকেও বিলি করতে হতো। এখন তো ভিখারি কেউ নেই, কেউ তো নেবার নেই, কে খাবে, মানে নিজে ঘরে করে নিজেকেই খেতে হয়, মানে কাউকে দান করা যায় না, তাই না বলো? আর এদিকে দেখো অনেক রুটি করে নিয়েছি, আর রুটি করছিলাম আর ভাবছিলাম জানো সে ছোটো দিনের কথাগুলো, যে মারা কত কত রুটি করতো, আর এইটুকু রুটি করতে যে আমরা হাঁপিয়ে যাচ্ছি। আর এর থেকে মানে তিন ডবল রুটি হতো আমাদের বাড়িতে। তখন অনেক ভিখারি আসতো রুটি চাইতে, তাদেরকে তো দিতেই হবে। রাত আটটা নটা বেজে যেত যেত জানো রুটি মানে বিলি করতে করতে। তো এখন তো ভিখারি টিখারি নেই যে কাউকে ভিখারিতে দান করতে হবে, একটা বাড়িতে হয় দিতে হয়, তাদেরকে দেয় মারা। আর আমি জানি না শ্বশুরবাড়িতে কাকে কাকে দিবে, আমি সেটা জানি না, বলতে পারবো না। তো অনেক রুটি বানা বানিয়ে নিয়েছি। আর সে সত্যি কথা, সে পুরোনো দিনগুলো অনেক মিস করছি এখন। ভাবছিলাম যে ছুটে ছুটে রুটি আনতাম, বিলি করতাম, কত সেই দিনগুলো সত্যি কত মধুর ছিল, কত আনন্দ ছিল। এখন তো সব কিছুই নয়, এইসব নেই, এইসবগুলো বলো। এখন শুধু রুটি বানাও আর খাও দাও, তাই না বলো? যাই হোক, দেখো আমার রুটিটা সেঁকা না সেঁকা হয়ে গেছে, মেয়ে উঠেছে, মেয়েকে খেতে দেবো। আর বেশি বকবক করবো না, অনেক বকবক করে নিলাম, জানি না ঠিক বললাম না ভুল বললাম। ঠিক আছে চলো ফ্রেন্ড, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এখনকার মতো চলো টাটা। মেয়ে উঠেছে, খুনখুন করছে, ঘুম থেকে উঠে যা করে বাচ্চাদের, যেন ঘুমাবো না বলেও কিন্তু ঘুমিয়ে পড়েছি। চলো টাটা, আবার দেখা হবে।